এবার রেশন সামগ্রী পাচারে সরাসরি অভিযুক্ত তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্য। অভিযোগ, রেশন ডিলার থেকে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির সদস্য বনে যাওয়া দীননাথ নাইয়া দীর্ঘদিন ধরেই রেশন দিচ্ছেন না kakdwip এর বাপুজি ১০ নম্বর চ্যাটার্জি চক এলাকার বাসিন্দাদের। পাওয়ার কথা গম, তার বদলে দেওয়া হচ্ছে আটা, তাও মাথা পিছু ২৫০ থেকে ৩০০ গ্রাম করে কম।
আমরা আটক করেছি যে আমাদের এক বছর গম দেওয়া হয়নি, আটা দিচ্ছে। হ্যাঁ, গে থেকে ওই লকডাউন থেকে সেখান থেকে আমাদের মানে গমও দেওয়া হয়নি, কিচ্ছু দেওয়া হয়নি। এত গম জমা ছিল, কোলা হয়ে যাচ্ছে গম, মানে এ অখাদ্য হয়ে যাচ্ছে ভালো গম। এখনও পর্যন্ত আমাদের কোনো গম দেওয়া হয়নি, শুধু আটা দিয়ে যাচ্ছে, কিন্তু গম আমাদের পাওনা সেটা আমাদের দিচ্ছে না। এত গম তার বাড়িয়ে যাচ্ছে, ডিলিয়ারে বাড়িয়ে যাচ্ছে। এইটা আমরা প্রতিবাদ করতেছি, এত গম কোথায় ছিল?
কিন্তু বাড়ি যাচ্ছিল, তাহলে তো আপনারা আটক করছেন কেন?
আমরা আটক করতেছি, আমাদের গম দেওয়া হচ্ছে না, এত গম কোথায় ছিল? এত গম কোথায় ছিল? এত হাজার হাজার বস্তা গম কোথায় ছিল? তাহলে আমরা পাইনি কেন এতদিন?
রেশন দেয়নি বলে তাই জন্য গাড়ি আটকানো হয়েছে। আমাদের মাল কেড়ে নিয়েছে, গম দেওয়ার কথা গম দেয়নি, চাল যে হারে দেওয়ার কথা সে হারে চাল দেয়নি, 5 কিলো করে চাল দিচ্ছে। আর হচ্ছে যে আটা 3 প্যাকেট করে কেটে নিচ্ছে। তাই জন্য আমরা গাড়ি আটকেছি।
এই গম কোথা থেকে কোথায় যাচ্ছিল?
ওই এখানে কন্ট্রোলে গোডাউন থেকে আবার তার বাড়ি যাচ্ছে।
এবার সেই পুরনো গমের বস্তা বাজারের গোডাউন থেকে নিজের বাড়িতে পাচার করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল দুই ভ্যান বোঝাই প্রায় ২০০ বস্তা চাল আর গম। kakdwip এর বাপুজি ১০ নম্বর চ্যাটার্জি চক এলাকায় শোরগোল। গ্রামবাসীদের অভিযোগ, এলাকার বাসিন্দা দীননাথ নাইয়ার গোডাউন থেকে দুই ভ্যান বোঝাই রেশন সামগ্রী নিয়ে যাওয়া হচ্ছিল তার বাড়ির গোডাউনে। গ্রামবাসীদের সন্দেহ হওয়ায় তারা জানতে চান রেশনের মালপত্র কোথায় যাচ্ছে, কারণ দীর্ঘদিন চক এলাকার বাসিন্দারা রেশন পাচ্ছেন না সাপ্লাই বা মজুত নেই বলে, তাও প্রায় লকডাউন থেকে। তাহলে এক গোডাউন থেকে অন্য গোডাউনে এই রেশন সামগ্রী পাচার হয় কি করে, জিজ্ঞাসা বাসিন্দাদের।
এতদিন নিয়ে যায় না কেন, এতদিন পরে বা নিয়ে গেল কেন, বা আমরা জানতে চাইতে ভ্যানওয়ালাও কিছু বলেনি, বা যে মালিক এই কন্ট্রোলের তেনারও দেখা পাচ্ছি না। আবার একজন ভ্যানওয়ালা এসে বলতেছে কার ফোন করব, চন্দ্রর ফোন করব? আমরা বলি আমরা চন্দ্রকে জানি না, কন্ট্রোলের মালিকের আমরা চাই।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাইছি যে এটা কোথায় যাচ্ছে, কি কারণে যাচ্ছে, এইটুকু জানতে চাই।
যে দেখলাম যে গম আনছে, হচ্ছে আনছে, তা আমরা সব মহিলারা বলি, বলে দু ভ্যান মাল যাচ্ছে, কোথায় যাচ্ছে দেখি এত বলে সকলে মহিলারা এলুম, আসতে বললো যে যাবে, দেখলাম পোকা, তা পোকা আছে, তা এই মাল অনেক দিনে, তো আমরা চাইলে মাল পাইনি, দিনও আজ মাল কোথায় পেলো বলে আমরা বলি আমরা আটক করবো, আসুক দিনও নাই আসুক, আইলে ওর কাছে পরিচয় নিই, নিয়ে তবে আমরা ছাড়বো, আমরা ভিডিও জানাবো।
রেশন ডিলারের গাড়ি আটকে দেওয়ায় ঘটনাস্থলে পৌঁছে যায় পুলিশ। তারা প্রথমে রেশন সামগ্রী ভর্তি ভ্যান ছাড়িয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, পরে গ্রামবাসীদের প্রতিরোধে সিজার লিস্ট দিতে প্রতিশ্রুতি দেয়।
কিসের মাল? এটা কিসের মাল? পঞ্চায়েতের মাল কি দিনের নিজস্ব ডিলারের মাল? আমরা এটা জানবো তার মুখ থেকে, তারপরে গাড়ি ছাড়বো। এটা একটা বলে দিই। হ্যাঁ বলুন, বলুন, আপনি বলুন। আপনার হেফাজতে নিচ্ছেন, আপনি কথা দিচ্ছেন, এর সালিসি হবে তো? কথা দিচ্ছেন তো? চুপ কর। আপনি যে নিচ্ছেন, এটা কোন ভিত্তিতে আপনি নিয়ে যাচ্ছেন? আপনি সিজ করছেন, তার সিজার লিস্ট কোথায় দেখান।
কাগজ নিয়ে এসো।
হ্যাঁ,
আপনি যদি চান আপনি থানায় আসবেন।
কেন আমি থানায় যাবো? এখান থেকে আপনি সিজ করছেন, এখান থেকে আপনি সিজ করছেন, এখানে সিজার লিস্ট দেখাবেন না? আপনি রুলসে যান, আপনার রুলসে যান।
আমরা থানায় যাবো।
হ্যাঁ, সেটা করুন।
রেশনের সামগ্রী আটকানোর ভ্যান চালকরা প্রথমে কোনো এক চন্দ্র বা চন্দরকে ডেকে আনার কথা বলছিল, কিন্তু গ্রামবাসী মহিলারা অনড় থাকেন, রেশন ডিলার দীননাথ নাইয়ার সঙ্গেই কথা বলবেন তারা। পরে জানা যায় এই চন্দ্র বা চন্দর এলাকার তৃণমূলের দুষ্কৃতী।
ভ্যানগুলো কোথায় যাচ্ছে? বলতেছে এ তো গম আছে ওইদিকে যাচ্ছে। আমরা বলি, কোথায় যাচ্ছে বলা যাবে না, করে না কোনো সাড়া করেনি ভ্যানওয়ালা, বলে চলে এসছে। এবার এইখানে এসে ভ্যানটা খারাপ হয়ে গেলো। এবার সব দিদিরা ডেকে বলতেছে আয়, আর ভ্যান কেন খারাপ হলো দেখবে আসো। দেখবে যখন দেখলো না সব কত দিনের গম, পোকা ভর্তি, এক মানে দেখে বলে বোঝা যাচ্ছে যে অনেক দিনের গম। বলে সবাই এবার জানতে চাইতেছি গমটা কোথায় ছিল, এতদিন কেন বার হয়নি বা কী জন্যে এতদিন পর বার হলো। এতদিন যদি গোডাউনে রাখা দরকার থাকতো তাহলে এতদিন কেন ওই গোডাউনে যায়নি, আজকে কেন এই সবে এইখানে গোডাউনে যাচ্ছে? যদি ঘরের গোডাউনে রাখার কথা হতো তাহলে তো চলে যেত অনেক দিন আগে। তাহলে এত 2 বছর পর হোক বা 3 বছর পর হোক, সবে আজকে কেন বের হচ্ছে এই গোডাউনে যাওয়ার জন্য? আমরা আটকে রেখেছি যে কী কারণে গমটা এসছে বা কেন যাচ্ছে, কী বৃত্তান্ত এতদিন পর, এটা জানার জন্য আমরা এখানে রেখেছি।
ঘটনার কড়া সমালোচনা করেছে বিজেপি, আর তৃণমূলের গ্রাম পঞ্চায়েতের প্রধান জানিয়েছে দোষ করলে শাস্তি হবে।
আমি বলছি বিষয়টা আমি অবগত নই, আপনার কাছ থেকে এই প্রথম শুনলাম বিষয়টা, এবং আমি সদ্যজাত প্রধান। আর আপনি যেহেতু বলছেন আইন অবশ্যই আইনের পথে চলবে, আর দল দলের বিষয়টা দেখে নেবে। এটা নিন্দনীয়, প্রশাসন অবশ্যই বিষয়টা দেখবে।
পাবলিকের মাল রাস্তা দিয়ে যাচ্ছিল, তা চাটাইচকে গ্রামের ভানুপদ হালদারের ঘরের সামনে একটা গাড়ি খারাপ হয়ে যায়। তা গ্রামবাসীদের কিছু মনে সন্দেহ জাগে। সেই সন্দেহ জাগার সূত্র হিসাবে আমাকে বলে যে এই গম যাচ্ছে, এতদিন তো কন্ট্রোলে গম টম দেয়নি, রেশনে গম টম দেয়নি, তাহলে গমটা কোথা থেকে এলো? তাই আমি বললাম হয়তো ওদের স্টকে ফকে ছিল। বলে তাহলে আমরা এতদিন পাচ্ছিলাম না কেন, তাহলে ওটা কি দু নম্বরই মাল? তারপরে আমরা বলে তা তোমরা বুঝে নাও, গ্রামবাসীদের বললাম যে তোমরা বুঝে নাও, তোমাদের যেহেতু এটা প্রাপ্য মাল তোমরা বুঝে নাও। বলতে ওনারা গাড়ি ফাড়ি আটকে মিডিয়াটি খবর দেয়, প্রশাসনও চলে আসে, প্রশাসন মালটা সিজ করেছে, বর্তমানে থানায় নিয়ে যাচ্ছে। প্রশাসনিক বলতে তৃণমূল শাসক পরিচালিত এই গ্রাম পঞ্চায়েত, বাপুজি গ্রাম পঞ্চায়েত, বাপুজি গ্রাম পঞ্চায়েতের ঠিক পাশেই এই মালটা গ্রামবাসীরা আটকেছে, রেশনের গমটা। তা সেটা নিয়ে এখনও পর্যন্ত দুর্নীতিগ্রস্ত তৃণমূলের কোনো নেতার দেখা সাক্ষাৎ নেই, আজও এখনও পর্যন্ত তারা কেউ এসে পৌঁছায়নি কাছাকাছি। অবশ্যই থানা আমার সঙ্গে কমিটমেন্ট করার জন্য আমি বললাম তাহলে নিয়ে যান, বড়বাবু বলেছেন আমাকে যে সিজার লিস্ট বানিয়ে দেবেন এবং ইমিডিয়েটলি রেশন ডিলারকে অ্যারেস্ট করবেন, এটুকুই।
প্রাক্তন খাদ্যমন্ত্রী jyotipriya mallick দীর্ঘদিনই জেলে। জ্যোতিপ্রিয়র রেশন দুর্নীতির সঙ্গে সন্দেশখালীর শেখ শাহজাহানের আমদানি রপ্তানি ব্যবসার যোগাযোগ নিয়ে আপাতত তদন্ত করছে ed। কিন্তু ওই jyotipriya mallick-এর তৈরি করে দেওয়া পথেই এখনও অবাধে জেলায় জেলায় চলছে রেশন দুর্নীতি। দ্রুত রেশন দুর্নীতির তদন্ত শেষ করে চার্জশিট, বিচার ও শাস্তি বিধান না করলে অঞ্চলে অঞ্চলে ঠিক এভাবেই দাপিয়ে বেড়াবে তৃণমূল কংগ্রেসের এইসব প্রতারকরা, অভিযোগ গ্রামের মানুষের। Madhyam bureau report.